বান্দা দুনিয়াতে পাঠাইলাম আমি মাওলা, এ বান্দা শুনে নাও, এই দুনিয়াতে আমি আল্লাহ সুন্দর একটা মানুষ তোমাদেরকে বানায়া পাঠাইলাম। আমি আল্লাহ তোমাদেরকে দুইখানা হাত দিলাম, আমি আল্লাহ বান্দা তাকায় দেখ দুইখানা সুন্দর করে একটা পা দিলাম, আমি আল্লাহ কথা বলার জন্য সুন্দর একটা জবান দিলাম। আমি আল্লাহ দুনিয়ার চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মানব দানব পশু পাখি মা বাবাকে দেখার জন্য, ছেলে মেয়ে পরিবার পরিজন দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইখানা চক্ষু দিলাম রে বান্দা। এ বান্দা এত সুন্দর একটা মানুষ আমি আল্লাহ বানাইলাম। আল্লাহ নিজেই সূরা 3 এর মধ্যে ঘোষণা করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। মান কদম খলকে তাসুদে কুনা বলকে তাবান বান্দে হাজুদে কুনা আগার খাহি কদর জান্নাত রসিদি বন্দেগি কুন বন্দেগি কুন বন্দেগি। ওরে বান্দা, আমি মাওলা তোরে এত সুন্দর করে বানাইলাম। ওরে বান্দারে শুনে নে বান্দা, আমার অনুগ্রহ দয়া মায়া অনুগ্রহ অনুকম্পা ছাড়া বান্দা তুই একটা মুহূর্ত চলতে পারবি না। আমার আলো, আমার হাওয়া, আমার বাতাস, আমার পানি, আমার সকল নাজ নেয়ামত ভোগ করে বান্দা তুই আমার হুকুমের বিরুদ্ধে চলিস না। বান্দা আমি আল্লাহ তোকে নামাজের অর্ডার করছি, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়। বান্দা আমি আল্লাহ তোকে রোজা রাখার অর্ডার করেছি, রোজা রাখ। বান্দা তোর যদি সামর্থ্য হয়ে যায় তুই সম্পদের যাকাত দে। অর্ডার কার? আরেকটু জোরে বলেন, জবান খুলে ইমানি আওয়াজ দিয়ে বলেন, মুসলমান যাকাত দিতে দিতে হবে, সম্পদের অর্ডার কার? বান্দা আমি আল্লাহ তোরে সম্পদ দিলাম, তোরে কোটি টাকার মালিক বানাইলাম। এ বান্দা বাড়ি গাড়ি ইন্ডাস্ট্রি মিল ফ্যাক্টরির মালিক আমি আল্লাহ তোরে বানাইছি। বান্দা এই অগণিত সম্পদ আমি আল্লাহ তোরে দিলাম, এই সম্পদ থেকে বান্দা তুই আমার রাস্তায় খরচ কর। আল মদিনা ইসলামী একাডেমি মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হলো, কোরআনের আওয়াজ জারি হইতেছে, এখানে নবীর হাদিস পড়ানো হবে। আল্লামা মুফতি ইলিয়াস রহমান জিহাদি সাহেবের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক তার জামাতা মুফতি মনির ইসলাম শরীয়তপুরী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান সবাই মাদ্রাসার পক্ষে। কথা ঠিক না ঠিক? এখানে তালবিমগুলি আল্লাহর কোরআন পড়বে রাত্র 3টা 3:30টায় উঠা। এখানে 24 আওয়ার 24 ঘন্টা কোরআনের আওয়াজ জারি থাকবে, নামাজ হবে, জিকির হবে, তেলাওয়াত হবে। এলাকাবাসী সকল মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, শান্তি এবং শৃঙ্খলা থাকে, সেই জন্য দোয়া হবে। কথা ঠিক না ঠিক? এলাকার সকল মানুষের মধ্যে থেকে যাদের মা বাবা কবরে চলে গেছি, সকলের মাগফিরাত কামনায়, মুরব্বীদের মাগফিরাত কামনায় দোয়া হবে। কথা ঠিক না ঠিক? এলাকার মুসলমান, এই বীর বাইক এলাকার মুসলমান, বীর বাইকের কন্যা এলাকার দক্ষিণ কেরানীগঞ্জ এলাকার মুসলমান আল্লামা মুফতি ইলিয়াস রহমান জিহাদি সাহেব এখানে এশকের আগুন জ্বালাইছে, জান্নাতের বাগান, জান্নাতের বাগান তৈরি করে এখানে জান্নাতের ফুল ফুটাবে। এ মাদ্রাসার পক্ষে টাকা লাগবে, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া সকলকে মাদ্রাসার খাদেম হওয়া লাগবে। কিয়ামতের ময়দানে এই আল মদিনা ইসলামী একাডেমি সকলের জন্য যেন নাজাতের উসিলা হয়ে যায়। জোরে বলেন আমিন। কারা কারা মাদ্রাসার পক্ষে থাকবো দুই হাত উত্তোলন করে আমার আরশে আযীমের মালিক আমার মাওলাকে দেখায় দি আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল মদিনা ইসলামী একাডেমি জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লামা ইলিয়াসুর রহমান জিহাদি হুজুরের আগমন, উলামায়ে কেরামদের আগমন, মুসল্লিদের আগমন, নারায়ে তাকবীর। চেয়ারম্যান সাহেব দেখান, চেয়ারম্যান সাহেবের আগমন, জনাব মোহাম্মদ সাইদুর রহমান চৌধুরী ফারুক সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি সবাইকে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। আয় মুসলমান, এ আল্লাহর বান্দাই মাঝখানে 60-70 বছরের জিন্দেগি আমার মাওলার হুকুম নবী তরিকায় চালানো লাগবে, কথা ঠিক না বেঠিক? আমার মাওলা ডাক দেয়া বলতে আছেন, বান্দা তোর কিন্তু মরা লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৌতু কাসিম কুল্লু নাসিম শারিবুন কবরু বাইতিন কুল্লু নাসিম দাখিলুন। শরাব মুহাব্বত পেলা দে হাম খুদায়া, মুহাব্বত কি আতিশ জ্বালা দে হাম খুদায়া। এ বান্দা, দুনিয়াতে তুমি কিন্তু স্থায়ী না, তোমার টাকা পয়সা মান সম্মান প্রতিপত্তি ক্ষমতা কিন্তু স্থায়ী না। বান্দা তোর যখন হায়াতের সীমানা খতম হয়ে যাবে, ওই অন্ধকার ঘর কবর কিন্তু যাওয়া লাগবে, বান্দা কেউ থাকতে পারবি না। এ দক্ষিণ কেরানীগঞ্জ এলাকার মুসলমান, এ আল মদিনা ইসলামী একাডেমি মাদ্রাসা এলাকার মুসলমান, মরাই যখন লাগবে, কবরই যখন যাওয়া লাগবে, এ কবর পথের পথিকেরা ইমানি আওয়াজ দিয়া বলো, কার পাগল হইয়া মরা লাগবে? আরো যারা বলেন, কার পাগল হওয়া লাগবে? এরই আল্লাহর বান্দা, এলাকার মানুষগুলি যেন দিনদার হয়ে যায়, নামাজি পরহেজগার হয়ে যায়, যেন আল্লাহ হয়ে যায়। এলাকার ছেলেপেলেগুলি যেন কোরআনের হাফেজ হতে পারে, আলেম হতে পারে, মুফতি মুহাদ্দিস হতে পারে। এই জন্যই কিন্তু ইসলামী একাডেমির আয়োজন করা হয়েছে, মাদ্রাসার আয়োজন করা হয়েছে। কথা ঠিক না ঠিক? শোনো শোনো এলাকাবাসী, শোনো শোনো এলাকাবাসী, আল মদিনা ইসলামী একাডেমি মাদ্রাসাকে আমরা সবাই ভালোবাসি। সুখে দুঃখে, সুখে দুঃখে এ মাদ্রাসারই পাশে থাকি।
শোনো শোনো এলাকাবাসী, আল মদিনা ইসলামী একাডেমি মাদ্রাসার পাশে থাকি। চিল্লায় বলেন মারহাবা। মাবুদ মেহেরবানি করে আপনি সবাইকে কবুল আর মঞ্জুর কইরা নেন। আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মালিক আমার মাওলা জানায় দিতেছেন, আরে বান্দা, আমি মাওলাকে ভয় কর, ভয় করার মতো কিন্তু ভয় করা লাগবে। বান্দা, তোর অন্তরের ভেতরে আমি মাওলার ভয় ঢুকাই দে। এ বান্দা, খবরদার খবরদার, পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করিস না। আল্লাহর বান্দা, তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুম্বার, ফুরিয়ে এলে বাতাসটুকু তোমার আমার মিটবে না তশা। ক্ষমতারি টাকা পয়সা গরম দিয়া টিকে থাকা যাবে না, যেতে হবে খালি হাতে, মার কিছুই সঙ্গে যাইবে না। দুনিয়ারই মহে পরে আজ ভুলে গেছি সবই, কোথায় লইব এ ঘর বাড়ি, টাকা কোথায় লইব? তিনটা টুকরা সাদা কাপড়, এই তো হবে মন পাওনা, যেতে হবে মন খালি হাতি, কিছুই সঙ্গে যাইবে না। সকলকে অনুরোধ করে বলবো, হাতে পায়ে ধরে বলবো, গুনার কাজ ছাড়ো, নেকির কাম ধরো, আমার মাসুক মাওলার জন্য পাগল হও, তারপর আমার মাওলার কবরে গিয়ে ঘুমাইও। কে কখন দুনিয়ার থেকে বিদায় নি আপনিও কিন্তু জানেন না, আমরাও কিন্তু জানি না। ওই তো আমাদের কামরাঙ্গীরচরের সদস্য, বাংলাদেশ মুজাহিদ কমিটি কামরাঙ্গীরচর থানা শাখার সদস্য হুজুর জনাব হাজী মোহাম্মদ হোসেন শরীফ রহিমাহুল্লাহ, মাওলা তার মর্তবা যেন জান্নাতের মধ্যে বন্ধ করে দেয়। এই সময় সঙ্গে ঘটনা অনেক লম্বা চূড়া, আমি ওইদিকে যাব না। আল্লাহর বান্দা এশার নামাজ আদায় করার পর, এই দেখো মাওলার ভয় কাদের অন্তরে থাকে, মাওলার মোহাব্বত আল্লাহর বান্দার অন্তরে যদি থাকে, মাওলার জিকির যদি বান্দার জবানে সব সময় চালু থাকে, ওই বান্দা মৃত্যুর সময় দুনিয়ার জিকির তার জবানে আসবে না, ক্ষমতা টাকা পয়সার জিকির, সম্পদের জিকির তার জবান উচ্চারণ হবে না। মরণের সময় যখন মালাকুল মউত আজরাইল তার সামনে এসে যাবে, তার জবানের মধ্যে আমার মাওলার মধুর জিকিরের আওয়াজ চালু হয়ে যাবে।
বান্দা এশার নামাজ আদায় করলো। বান্দা বলতেছে, ও বিবি আমাকে একটু ধরো, একটু বিছানায় শোয়ায় দাও। ও বিবি আমার বুকে প্রচন্ড ব্যথা অনুভব হয়। বিবি ইনসুলাল নিয়ে আসছে, বলে ইনসুলাল একটু শ্বাস আপনি নেন, আপনি একটু ইনসুলাল নেন, আপনার ব্যথা ভালো হইতে পারে, শ্বাস কাশ একটু বাইরে গেছে। আল্লাহর বান্দা ইনসুলিন নিয়ে আবার বিছানায় বলতেছে, আমার তো বুকটা ব্যথা করে। এই কথা বইলে আল্লাহর বান্দার জবানের মধ্যে জিকির স্টার্ট হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন সবাই। অ্যাম্বুলেন্স চলে আসছে, অ্যাম্বুলেন্স উঠাইছে, কিছু দূর গেল, হঠাৎ করে দেখি জিকিরের আওয়াজ আর জবানে নাই। ডাকতে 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 আমার মাওলার কাছে চইলা গেছি। ওরে আল্লাহর বান্দা, এই জন্য অনুরোধ করে বলবো, মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যেই ব্যক্তি যেই জিনিসকে বেশি ভালোবাসে ওই জিনিসের স্মরণও কিন্তু আল্লাহর বান্দা বেশি করে। এই আজকে কিন্তু আল্লাহর মহব্বতের আগুন অন্তরে জ্বালাইয়া ময়দানে আমরা চলে আসছি, আল মদিনা ইসলামী একাডেমি মাদ্রাসার দোয়া মাহফিলে চলে আসছি। আমার মাওলাকে জবান খুলে জোরে একটা ডাক দিয়ে বলে, আল্লাহ। এ মুসলমানের যুবক, কে কে কোথায় আছে সবাই জবান খুলে জোরে মধুর সুরে ডাক দাও আল্লাহ। তোমার আশেক পাগল না বানাইয়া আমাদের কাকে ময়দান থেকে বিদায় দিও না। এ কোরআনের জন্য পাগল হও, মাদ্রাসা আলেম ওলামার জন্য পাগল হও, মাদ্রাসার তালবির জন্য পাগল হও, তোমার কপালটা চান কপাল হয়ে যাবে। আল্লাহর ফজলে কিন্তু তোমাকে কোরআন ফালাইয়া আলেম ওলামারা ফালাইয়া মাওলার জান্নাতে যাবে না। কথা ঠিক না ঠিক আছে? দেখা ভারতবর্ষের ছোট একটা ঘটনা। ওরে আল্লাহর বান্দা, গালেবান হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ একটা কিতাবের মধ্যে ঘটনাটা উল্লেখ করছেন, রচনা করছেন। ওরে আল্লাহর বান্দা, ভারতবর্ষের কোনো এক এলাকার মধ্যে ওই দেখা যায় কতগুলি মানুষ তারা বসবাস করে। ওইখানে মানুষগুলি উচ্চ শিক্ষায় শিক্ষিত না, দিনের তেমন কোনো জ্ঞান এবং ইলম তাদের অন্তরে নেই, ইসলামী শরিয়াতের কোনো মাসালা মাসাইল তারা মাসালা মাসাইল ভালোভাবে বলতে পারে না। হঠাৎ করে দেখা গেল তাদের ওই মহল্লার মধ্যে একজন লোক মারা গেল। ওরে আল্লাহর বান্দা, লোকটা মারা যাওয়ার পর কিভাবে ওই লোকের গোসল দিবে, কিভাবে জানাজা পড়াবে, কিভাবে দাফন কাফন দিবে, এই সিস্টেম পর্যন্ত তাদের অবগত নাই, তারা জানে না। ওরে আল্লাহর বান্দা, কয়েকটা লোক যায় মেইন একটা রাস্তার মধ্যে চলে গেছে, যে রাস্তা মানুষ হাঁটা চলা করে, গাড়ি আপ ডাউন করে। আল্লাহর বান্দা, দেখা গেল কিছুক্ষণ দাঁড়ানোর পর একটা সাইকেল চালাইয়া একজন আল্লামা, একজন মাওলানা সাহেব, একজন আল্লাহওয়ালা বুজুর্গ সামনের দিকে আসতেছে। যখন কাছাকাছি চলে আসি, ওই আল্লাহওয়ালাকে ডাক দিয়া বলতে আসেন, সালাম দিয়ে, হুজুর আমরা তো একটা বিপদের মধ্যে পড়ে গেছি। এ দেখো কোরআনের কত দাম, কোরআনকে মহব্বত করার কত দাম। আল্লাহু আকবার বলেন সবাই।
এ মুসলমান, আল্লাহওয়ালা সাইকেলটাকে ব্রেক কইরা বলে, কি মুসিবত, কি বিপদে তোমরা পড়ছো, কি সমস্যা? হুজুর একটু মেহেরবানি করে আপনি সময় দিয়ে আমাদের খেদমতে একটু আসবেন নাকি? হুজুর আমাদের একজন মুরব্বী মারা গেছে, আমার বাবা মারা গেছে হুজুর, অমুকে বলতেছে আমার চাচা মারা গেছে, আমার খালু আমার নানা মারা গেছে, হুজুর একটু মেহেরবানি করে আমাদের বাড়ির ভেতরে আসবেন কিনা? কিভাবে তার গোসল হবে, কিভাবে আমরা জানাজা পড়াবো, কিভাবে তাকে ধরাধরি করে কবরে রাখবো, আমরা এই সিস্টেমলিটি মাসালা কিছুই বলতে পারি না। আল্লাহ তাড়াতাড়ি তাদের সাথে বাড়ির ভিতরে চলে গেছে। ওরে আল্লাহর বান্দা, ওই গোসলের সিস্টেম তিনি বাতায় দিলেন, গোসল করানো হইল, কাফনের কাপড় পরানো হইল। আল্লাহু আকবার। এরি আল্লাহর বান্দা কাফনের কাপড় পরাইয়া ময়দানে নিয়ে গেছে, জানাজার খাটে উঠাই এখন জানাজা তাকবীরের সাথে আল্লাহ ওয়ালা পড়ায় দিছে, জানাজা কমপ্লিট হয়ে গেছে। মুসলমান এখন তো এইবারে কবরের মধ্যে ধরাধরি কইরা রাইখা দিবে। ওরে আল্লাহর বান্দা, কবরে যখন সবাই মিনহা, আল্লাহর বান্দা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাইখা দিল। এবারে তো বাঁশের চারি ভারী পাটি বিছায়া দিল, সবাই আস্তে এক মুঠ কইরা দুই মুঠ কইরা তিন মুঠ মাটি দিয়ে দিল। কবর সমাপ্ত, দাফন কাফন সমাপ্ত। এইবারে ওই আল্লাহ হাক্কানি আলেম তাদের থেকে রকসুদ নিয়ে বিদায় নিয়ে তার কর্মস্থলে চলে যাবে। আল্লাহর বান্দা কিছু দূর যাওয়ার পর, আল্লাহর বান্দা কিছু দূর যাওয়ার পর তার মনে আসছে, আমি যে কর্মস্থলে যাব, যেইখানে আমি চাকরি করি, ওইখানে তো আমাকে যাইতে হবে, ওইখানে যাইয়া আমাকে ওই কর্মস্থলে ওই কর্মের মধ্যে অংশগ্রহণ করতে হবে, কিন্তু আমার তো আইডি কার্ডটা মনে হয় এইখানে নাই, এই আইডি কার্ডটা আমার সাথে নাই, নিশ্চয়ই আইডি কার্ডটা কবরের মধ্যে বইয়ে গেছে। আল্লাহর বান্দা এইভাবে আবার তাড়াতাড়ি চলে গেছে, সাইকেলটা ঘুরাইয়া যায় বলতেছে, এ কবর থেকে আবার ওই কবরের মধ্যে আমার আইডি কার্ড পড়ে আছে, কবরটাকে আবার খনন করতে হবে। অনুমতি নিয়ে যখন কবরটার ভিতরে খনন করা শুরু করলো, তাকায় দেখতেছে বাঁশের চালি উঠাইয়া গোটা কবরের ভেতরে জান্নাতের ফুল দিয়া ভইরা দেওয়া হয়েছে, আর গোটা কবরের মধ্যে জান্নাতের মিশক আম্বরের ঘ্রাণ আসতেছে। আল্লাহু আকবার। ওই আল্লাহর বান্দা চিঠি চলে আসছে বলে সংক্ষেপ করেন। আল্লাহর বান্দা এরপরে দেখা গেল ওই আলেমের মধ্যে একটা কৌতূহল জাগলো, অনুভূতি জাগ্রত হইল, কি এমন আমল করলো এই লোকটা, মূর্খ লোকটা, যে আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, গোটা কবরের ভিতরে জান্নাতের ফুল দিয়ে ভইরা দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। আর মিশক আম্বরের ঘ্রাণ আসতেছে। ঘটনা খুঁজতে খুঁজতে সন্তান এবং বিবিদেরকে জিজ্ঞাসার পর বিবি বলতেছে, তাকে দেখতাম সকাল সন্ধ্যায় ওই আলমারির মধ্যে একটা পুরান কিতাব রাখা আছে, গেলাপ লাগানো, ওইটা ধইরা যখন খুইলে তিনি এইভাবে কি জানি চোখের পানি ফালাইয়া আস্তে আস্তে ম্যান ম্যান করে বলতে থাকতো, আরে আর চোখের গোড়া দিয়া টপ টপ করে পানি বাইয়া বাইয়া পড়তো, বলতো যে মালিক, আমি তো তোমার কোরআনটা সহিভাবে পড়তে পারি না, কোরআনের প্রতি এত মহাব্বত ভালোবাসা। বুজুর্গ লোকটা বলতেছে কাজ হয়ে গেছে, এই কোরআনের মহব্বতের কারণে, কোরআনের সাথে তার মহব্বত ভালোবাসা থাকার কারণে আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায়া দিছে, ফুলের বাগান দিয়ে ভইরা দিছে। আল্লাহু আকবার। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পরিশেষে এই সংক্ষিপ্ত ঘটনার মাধ্যমে বলতে চাই, কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তার কবরটাকে জান্নাতের ফুল দিয়ে ভইরা দিছে, মেশক আম্বরের ঘ্রাণ দিয়ে কবরটাকে ভরপুর কইরা দিছে। একটা মূর্খ মানুষ কোরআন সহিভাবে পড়তে পারে না, কিন্তু কোরআনটারে খুইলে কালো অক্ষরের উপরে যখন হাত টানছে আর চোখ দিয়ে পানি ছাইরা দিয়ে ছাইরা দিয়ে আল্লাহর দরবারে কানছে আর বলছে, সহিভাবে তোমার কোরআন পড়তে পারি না, কিন্তু মুসলমান মনে রাখবেন, আলমদিনা ইসলামী একাডেমি এলাকার মুসলমান, এ বীর বাইগের এলাকার মুসলমান, কন্যা দক্ষিণ কেরানীগঞ্জ এলাকার মুসলমান, যে সকল তালবিমরা এই আলমদিনা ইসলামী একাডেমি মাদ্রাসায় সকাল সন্ধ্যায় আল্লাহর কোরআন পড়বে, হেফজুল কোরআন বিভাগ, নুরানি বিভাগ, নাজরা বিভাগ, বাংলা পঞ্চম শ্রেণী পর্যন্ত আরবি ইংরেজি অঙ্ক সহ, আল্লাহু আকবার বলছে, বাংলা অঙ্ক সহ সব থাকবে। এই যে সকল সন্তানদের তালবিমদের সিনার মধ্যে আল্লাহর কোরআন থাকবে, এই সিনার মধ্যে যেই তালবিমদের কোরআন থাকবে আল্লাহ, এই তালবিমদের যদি আমরা মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি, কোরআনের মাদ্রাসার মহব্বত যদি আমাদের অন্তরে থাকে, ওই লোকটা কোরআনকে ভালোবাসছে কিন্তু তেলাওয়াত করতে পারে না, এই কান্না করছে, আল্লাহ তার এই কান্না কবুল করছেন, এই আমলটাকে কবুল করে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তুমি আমি যদি এই মাদ্রাসাকে মহব্বত কইরা, আলেম ওলামা তালবিমদের মহব্বত কইরা আল্লাহর ফজলে একটু কবরে যাইতে পারি, ওই কবরের ডানের মাটি বামের মাটি তোমাকে আমাকে চাপ দেবে না। কিয়ামতের ময়দানে এই কোরআন এবং আলেম ওলামা হবে তোমার আমার জন্য নাজাতের জরিয়া। কি কথা ঠিক কিনা? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পরিশেষে বলতে চাই, আপনারা এই মাদ্রাসাকে অন্তর অন্তরস্থল থেকে মহব্বত করবেন, ভালোবাসবেন। আল্লামা জেহাদি সাহেব হুজুর আছেন, মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী হুজুর সহ যারা এখানে আলহামদুলিল্লাহ পরিচালনা করবেন, আমরা সার্বিকভাবে সহযোগিতা সবাই অন্তর অন্তরস্থল থেকে করার জন্য তৈরি আছি না? আবার কারা কারা তৈরি আছে খেদমতের জন্য? নারায়ে তাকবীর। আল্লাহ মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত কবুল করেন এবং আরো শাহাদিনে কবুল করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।